উপেনের সাথে পরিচয় নাই এমন ছাত্রছাত্রী আমাদের দেশে এখন পাওয়া খুব কঠিন। কেননা অষ্টম শ্রেণীর বইয়ে দুই বিঘা জমি কবিতায় উপেনের একটা চরিত্র এবং বিখ্যাত চরিত্র। এই চরিত্রটি সমাজের শোষিত বঞ্চিত মানুষের ছবি কবি অত্যন্ত মমতার সাথে উপস্থাপন করেছেন এবং উপেনকে করেছে অমরত্ব দান। বন্ধুগণ, আমরা সেই উপেনের ভিটা এর সাথে পরিচয় করে দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জাহিদুর রহমান। দুই বিঘা জমি কবিতায় upen একজন শোষিত বঞ্চিত শ্রেণীর মানুষ এবং এই upen এর অবস্থান, উপেনের ভিটা যে এর অবস্থান হলো কুষ্টিয়া রবীন্দ্রনাথের যে কুঠিবাড়ি এর পাশেই। রবীন্দ্রনাথের এই upen এক অনবদ্য সৃষ্টি, ৭২ লাইন বিশিষ্ট কবিতা, মাত্রাবৃত্ত ছন্দে লিখিত কবিতা। এ কবিতায় উপেনকে অনন্যতা দান করেছে। রবীন্দ্রনাথ যেভাবে বর্ণনা করেছেন তাতে তিনি এক অমরত্বের দাবিদার। কুষ্টিয়া শহর থেকে সামান্য দূরে শিলাইদহ, সেখানে গিয়ে আমরা প্রবেশ করি এবং প্রবেশ করে সেই কুষ্টিয়ার যে কুঠিবাড়ি আমরা সেটা এবং রবীন্দ্রনাথের ব্যবহৃত বহু জিনিসপত্র আমরা সেগুলো দেখি। আমার সাথে ছিল সফর সঙ্গী জাকারিয়া হোসেন ভূঁইয়া, তৈমুর হাসান, রেজাউল করিম আর সাথে ছিলাম আমি। তো আমরা সেই দর্শনীয় স্থানটি উপভোগ করি এবং দুই বিঘা জমি কবিতার উপেনের বাড়ি বিশেষত আমরা এটা দেখি। উপেনকে মহাজন তার বাগান করার উদ্দেশ্যে এখান থেকে তাড়িয়ে দেয় এবং সেই upen পরবর্তী জীবনে সাধু সন্ন্যাসী বেশে ঘুরে ঘুরে দেশে দেশে ঘুরে সে সাধু শিষ্য হয়ে ঘুরে বেরিয়েছে এবং কোনো একদিন ঘুরতে ঘুরতে বছর এমনি করিয়া কাটিয়ে গেল বছর 15-16, একদিন শেষে ফিরেবার দেশে বড়ই বাসনা হলো। সেই বড় বাসনা নিয়ে সে যখন গ্রামে ফিরে এলো তখন সে যে দরিদ্র দরিদ্র মাতা, সে জমি ছিল, সে সেই মনে পড়ে ছিল দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা, আজি কোন রীতি কারে ভুলাইতে ধরিছে বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। সেই দুই বিঘা জমির সেই দরিদ্র মাতার কথা যখন মনে পড়ে তখন তিনি ফিরে আসেন, কিন্তু তখন দুই বিঘা জমি আর তার নেই। আর তাই যখন অনেক ক্লান্ত শ্রান্ত হয়ে যখন upen সেই তার চির চেনা আম গাছের তলায় বসে, তখন সেই আম গাছ তলায় বসলে দুটো পাকা ফল লোভিলে ভূতল আমার কোলের কাছে।
আমি শুনে হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। আসলে upen চরিত্রটি কিন্তু রবীন্দ্রনাথের সৃষ্টি, নিজস্ব সৃষ্টি। এই upen কিন্তু অন্য এক ব্যক্তি। পরবর্তীতে কোনো একদিন কোনো এক ভিডিওতে আমি আপনাদের সাথে উপেনকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
দুই বিঘা জমির কথা পড়েনি এমন স্টুডেন্ট আমার মনে হয় নেই, জানা নেই। তো এই যে দেখেন যে দুই বিঘা জমি, সেই আম গাছ, আসলে পুরাতন আম গাছটা এখন কিন্তু আর নেই।
দেখি সেই উপেনের ভিটে। আমরা গেট দিয়ে প্রবেশ করি ভিতরে। ভিতরে প্রবেশ করার পরে আমরা সেই আস্তে আস্তে উপেনের ভিটার দিকে যাওয়ার চেষ্টা করি।
এটা আমি রবীন্দ্র কুঠিবাড়ির ডান পাশ দিয়ে যাচ্ছি উপেনের ভিটার দিকে। আপনারা দেখেন যে এই যে একটা গেট, এই সামনেই উপেনের ভিটা। আশা করি আপনারা বুঝতে পারবেন। আসলে অসংখ্য আম গাছ লাগানো বোঝা বড় দায়। তো এখানে দেখেন এই যে একটা সাইনবোর্ড দেওয়া আছে উপেন্স ভিটা, যা উপেনের ভিটা নামে পরিচিত। এই যে উপেনের ভিটা, আমি উপেনের ভিটায় যাব। আপনারা জানেন যে রবীন্দ্রনাথের চিত্রাকাব্যে দুই বিঘা জমি নামক একটা কবিতা আছে। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ upen, এ জমি লইব কিনে। তো আসলে এই উপেনকে অনেক পড়িয়েছি উপেনকে নিয়ে স্টুডেন্টদের, কিন্তু উপেনকে যথাযথভাবে দেখা বা দেখানোর সুযোগটা ওভাবে মেলেনি। চাচা, উপেনের ভিটা কোনটা? এইটা না? ও, তাহলে এই হলো আম গাছ। এখানে একটা আম গাছ ছিল, আপনারা দেখেন যে এখানে একটা আম গাছ ছিল, যে দুটি পাকা ফল পড়িল ভূতল আমারই কোলের কাছে। সেখানে আসলে পুরাতন গাছটা এখন আর নেই, এখানে নতুন একটা গাছ লাগানো হয়েছে। দেখেন যে এই চাচার কাছ থেকে আমি জানতে পারলাম যে চাচা এখানকার স্থানীয় মানুষ। এইটা কোনটা বাবা? এটা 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 মিলে দুই বিঘা। ও, তাহলে দেখেন এই এক অংশ আর এই এক অংশ, এই দুই অংশ মিলে দুই বিঘা জমি। এই উপেনের দুই বিঘা জমি নিয়েই যত কাহিনী আর উপেনের যত কান্নাকাটি এই দুই বিঘা জমির জন্যই। আর রবীন্দ্রনাথকে বিষয়টা ব্যথিত করে, যার ফলশ্রুতি সৃষ্টি হলো দুই বিঘা জমি। এই যে আম গাছ, আসলে পুরাতন আম গাছটা মারা গেছে, পরে নতুন আম গাছটা লাগানো হয়েছে, এই আর কি। এই যে একটা বট গাছ দেখা যাচ্ছে, এটা এই যে এখানে দুই বিঘা জমি। ধন্যবাদ সবাইকে। নতুন আম গাছ লাগানো হয়েছে, এই ভিটাটাই হলো দুই বিঘা, মানে উপেনের ভিটা নামে পরিচিত। আমরা ফিরে যাচ্ছি। সবাইকে কুষ্টিয়া থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।